আড়ংয়ের এই আউটলেটে আসার অনেক ইচ্ছা ছিল, গতকাল সাডেন আমরা এসেছি। যেহেতু সামনে পূজা আসছে, পূজার কালেকশনও দেখা হলো। কি দেখলাম কি নিলাম এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তিন বোন মিলে গতকাল গিয়েছিলাম তেজগাঁও আড়ংয়ের আউটলেটে। গুলশান নিকেতনের একদম কাছাকাছি ছিল। ঢুকতেই এমন সুন্দর ডেকোরেশন দেখলাম, বিশাল বড় ছিল। আর এখানে জুয়েলারি সেকশন ছিল। আর দেরি না করে আমরা তাগা সেকশনে গিয়েছিলাম। তাগার এই সেকশনে ফর্মাল প্যান্ট, স্কার্ট, ম্যাক্সি ছিল। আমি একে একে করে জামা দেখা স্টার্ট করে ফেলেছি। এই জামাটা প্রায় দুই হাজার টাকা। আর এই যে শার্ট দেখছেন, এটা এগারোশো সামথিং। এই শর্ট জামাটা আমার ছোট বোন পছন্দ করেছে বাটিকের, কিন্তু এটা প্রাইস ছিল প্রায় তিন হাজার টাকা। আড়ংয়ে যতবারই যাই আমার এই সমস্যা হয়ে থাকে, যেটা পছন্দ হয় সেটা একটু বেশি দাম হয়, আর যেটা আমার বাজেটের মধ্যে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। সো এখানে দিদি, ছোট বোন সবাই দেখা স্টার্ট করে ফেলেছে। কিনতে গিয়েছিলাম ড্রেস, কিন্তু ড্রেস খুব একটা পছন্দ হয়নি আমাদের তিনজনেরই। আর এই যে অলিভ কালারের জামাটা, এটা বেশ ভালো লেগেছে। এই সেকশনে ছিল কামিজ, আমরা সেদিন কামিজের সেকশনে যাইনি, আমি জাস্ট ভিডিও করার জন্য একটু গিয়েছিলাম। আমি ট্রায়াল নেওয়ার জন্য এই দুটি ড্রেস নিয়েছিলাম। এই ড্রেসটির প্রাইস প্রায় চোদ্দোশো সামথিং। আর এই যে চিকেন কারি দিয়ে তৈরি, এটার প্রাইস তিন হাজার। তারপর লাস্টে আমি হোয়াইট কালার এটি ট্রাই করেছি, এটার প্রাইস চোদ্দোশো সামথিং। ড্রেস দেখার পর এখন আমি জুতোর সেকশনে যাচ্ছি। সো এখানে জুতার কালেকশন ভালো ছিল, কিন্তু সমস্যা হয়েছে সাইজ অ্যাভেলেবল ছিল না। আমি আমার পছন্দ মতো সাইজ পেয়েছি, কিন্তু আমার ছোট বোন, বড় দিদি ওনাদের সাইজ পাওয়া যাচ্ছিল না। এর আগে আমার কখনো আড়ংয়ের জুতা কেনা হয়নি বা পরা হয়নি, কিন্তু শুনেছি আড়ংয়ের জুতো বেশ মজবুত ও টেকসই হয়ে থাকে। অনেকে আড়ং এত পরিমাণ পছন্দ করে, প্রতিটি ফেস্টিভ্যালে আড়ংয়ের প্রোডাক্ট ছাড়া চলে না, কিন্তু আমি ওই জনতার মধ্যে নেই। আমি যাই ভালো লাগলে নিয়ে থাকি, আর ভালো না লাগলে নিই না, এইরকম। সো এই জুতো এটা বেশ ভালো লেগেছে, এটা প্রাইসও খুব একটা বেশি ছিল না, আটশো সামথিং ছিল। আমার সাইজের এটা পেয়ে গিয়েছি। তারপর এই জুতো দেখেছি, এটা আমার সাইজের ছিল না, প্লাস আমার ছোট বোনেরও পছন্দ হয়েছে, তার সাইজেও ছিল না, এটা পঁয়ত্রিশ সাইজ ছিল। আমার পছন্দ অনুযায়ী জুতা পেয়ে গিয়েছি। এখন আমার ছোট বোন আর বড় বোন ডিসাইড করতে পারছে না এই দুই জোড়ার মধ্যে কোনটা নেবে। জুতার সেকশনের পাশেই ব্যাগ কালেকশন ছিল। সো ব্যাগ কালেকশন দেখছিলাম, এখানে আপনার হ্যান্ড ব্যাগ ছিল, তারপর পার্স ছিল, ক্লাচেস ছিল। সো এই ব্যাগটা বেশ ভালো লেগেছে। আর আমি ব্যাগ কিনবো না, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে এই যে ব্যাগগুলা বেশ সুন্দর ও কারুকাজগুলা অনেক গর্জিয়াস ছিল। আমি নিজের জন্য না, লাস্ট টাইম আমি হচ্ছে এক বিয়ের দিদির জন্য একটা ব্যাগ কিনেছিলাম, ব্যাগটাও বেশ ভালোই ছিল।
সো এখানে ব্যাগের কালেকশন দেখতে দেখতে আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে। এই যে এটা দুটো কালার আছে, পিছনে যেমন বেগুনি কালার, আমার সামনের কালারটাই ভালো লেগেছে। তারপর নিচের ফ্লোরে পাশেই ছিল ঘর সাজানোর জিনিসপত্র আর অ্যান্টিকের জিনিসপত্র। আমি যে কয়েকটা আউটলেটে গিয়েছি, সো তার তুলনায় আমার কাছে এই তেজগাঁও আউটলেটটা বেশ বড় ও খোলামেলা লেগেছে। আর সেদিন ভিড়ও খুব একটা বেশি ছিল না। নিচের প্রতিটি সেকশনে ঘোরাঘুরি করার পর এখন উপরে যাব। উপরে হচ্ছে ছেলেদের জন্য আর কিডসের জন্য। সো এখানে আমার কাছে এই জামাটা ভালো লেগেছে, পরে জানতে পারলাম এটা পাঞ্জাবি। সো এই যে উপর থেকে নিচের ভিউটা খুবই সুন্দর, বেশ বিশাল। রিসেন্টলি এলাকার আমার এক প্রিয় আন্টির বেবি হয়েছে। সো এখানে আমি বেবির জন্য জামা দেখছিলাম। নিউ বর্ন বেবি থেকে শুরু করে এখানে সব বয়সের বাচ্চাদের জন্য জামা ছিল। আর এখানে আমি জুতো এক জোড়া দেখছিলাম, এটা খুবই কমফোর্ট ও পরে সে আরাম পাবে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর শেষমেশ আমি এখন এই প্রোডাক্টগুলা বিল করতে যাচ্ছি। এই বিল কাউন্টারের পাশেই খুব সুন্দর করে সাজানো আছে মানি প্লান্ট। আর আমি এই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছিলাম।
আপনারা বুঝেনি তো, মেয়ে মানুষ শপিং করার সময় কোনো ক্ষুধাই লাগে না। যেই না শপিং শেষ, আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে, তাই আমরা পাশেই হচ্ছে হারফি এখানে গিয়েছিলাম। সো হারফি থেকে আমরা নাগেটস নিয়েছি, তারপর চিকেন এই স্ট্রিপ নিয়েছিলাম। চিকেন উইংস চেয়েছি, সেটা ছিল না। সবার কাছে এই নাগেটস অদ্ভুত লেগেছে, কিন্তু আমার কাছে এটার টেস্ট বেশ ভালোই লেগেছে। ওরা খুব একটা পছন্দ করেনি। হারফিতে যত রাত হয় তত মানুষের ভিড় থাকে। সো কাউন্টারে অনেক লাইন ছিল। মোমো আমার ছোট বোন, সে নিজের জন্য বার্গার নিয়ে এসেছে। আমার খুব একটা ভালো লাগে না বার্গার, কেন জানি। তো সে বার্গার পছন্দ করে। আমার ছোট ভাই, সেও কিন্তু বার্গার খেতে খুব পছন্দ করে। ও আর একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, আড়ং থেকে শপিং করার পর আমি তিনশো টাকার একটা ভাউচার পেয়েছিলাম, সেটা নিয়েও আমি হচ্ছে একটা জিনিস কিনে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি।
বেবির জন্য এই জামাটা নিয়েছিলাম, তারপর এই জুতো জোড়া। আমার ছোট বোন নিজের জন্য আগে এই কালো ব্যাগটা নিয়েছে, তারপর তিনশো টাকা ভাউচার দিয়ে এই খয়েরি কালার ব্যাগটা নিয়েছে। আমরা দুই বোন এই জুতো নিয়েছি সেম। আমার মায়ের জন্য এটা নিয়েছিলাম ব্ল্যাক কালার। তারপর আমি আর আমার বড় বোন এই জামাটা নিয়েছিলাম। শেষ মুহূর্তে নিউ কালেকশন এসেছিল, তো আমরা আর দেরি না করে দুই বোন এই জামাটাই নিয়েছিলাম। এই তো আজকে আমার এইগুলোই হলো আড়ংয়ের শপিং হল বা হচ্ছে শপিং ব্লগ। এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।